অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিচ্ছি, কিন্তু তারা যদি শিক্ষা সহ বিভিন্ন সেক্টরে বৈষম্য তৈরির চেষ্টা করে তাহলে সমর্থন প্রত্যাহার করব বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে বদলি প্রত্যাশী এমপিওভুক্ত শিক্ষক ফোরাম। আর এর সাথে একাত্মতা জানিয়ে মাহমুদুর রহমান মান্না বলেছেন, শিক্ষকদের এমপিও ভুক্তি ও বদলি দুটোই দাবি যৌক্তিক। আর প্রশ্ন রাখেন, যেখানে শিক্ষকদের বদলির সুযোগ রয়েছে সেখানে কেন বদলি করা হচ্ছে না? এ সময় শিক্ষকরা বলেন, অন্তর্বর্তী সরকার শিক্ষকদের চাওয়াকে গুরুত্ব দিচ্ছে না, বরং বিভাজন বৈষম্য সৃষ্টি করে বেসরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে শুধু এনটিআরসির সুপারিশকৃত শিক্ষকদের বদলির প্রজ্ঞাপন প্রকাশ করেছে।